বরাদ্দপ্রাপ্ত এতিমখানার তালিকার ৬ নম্বরে থাকা আঙ্গারপাড়া হাশেমিয়া শিশু সদনকে ১৮ জন এতিমের জন্য দুই কিস্তিতে বছরে ২,১৬,০০০ টাকা বরাদ্দ দেয় সরকার। এবছর সমাজসেবা অধিদপ্তরের তদন্ত প্রতিবেদনে এতিমখানাটিতে ৪০ জন এতিম আছে ও এর কার্যক্রম সন্তোষজনক উল্লেখ করা হয়। তবে ২০ জন এতিমের জন্য বরাদ্দের সুপারিশ করা হয়। কিন্তু বাস্তবে এতিমখানাটিতে গিয়ে দেখা যায় একটি সাইনবোর্ড ও জরাজীর্ণ ভবন ছাড়া কিছুই নেই। সময় সংবাদের ক্যামেরা দেখে আঁতকে ওঠেন এতিমখানার পরিচালক মাইনুল। একই অবস্থা তালিকার ১৯ নম্বরের ইঞ্জিনিয়ার সুলতানা সালেহ শিশু সদন, তালিকার ২ নম্বরের পূর্ব হাজার বিঘা বটতলা শিশু সদন সহ অধিকাংশ এতিমখানারই। এতিমখানা পরিচালকদের দাবি, সামান্য কিছু টাকার বিনিময়ে সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তাদের ম্যানেজ করেন তারা।
ওই রিপোর্ট ওইভাবে দেখাইতে হয়, নাহলে তো প্রতিষ্ঠান সমস্যা হয়। এতিম তো আছে, এতিম তো বিভিন্ন দিয়ে গেছে গাঁও গ্রামের ব্যাপার।
2-3 জন গেছে ঢাকাতে, ওর ওই আত্মীয় আছে, জ্বর এলাকার তো আবার বাড়িতেও গেছে কত, 8 জন রেগুলার থাকে আর কি। ওই আবেদন নিবেদন করা লাগে এমপির মাধ্যমে, সুপারিশ টুপারিশ দিয়ে যে একটু বৃদ্ধি হোক।
এদিকে এতিম শিশুরা ছুটিতে আছে বলে এতিমখানা পরিচালকরা দাবি করলেও এলাকাবাসী বলছেন, গত কয়েক বছর ধরে বন্ধ এগুলোর কার্যক্রম।
আমি এই দেখি নাই আর কি। আমি গেছে বছর আশ্বিন মাসে আইছি, এই পর্যন্ত আমি দেখি নাই কোথাও।
ছিল, এখন বর্তমানে নাই, প্রায় 2 বছর 2.5-3 বছর থেকে।
কতদিন যাবত নেই?
তবে সমাজসেবার কর্মকর্তাদের দাবি, জনপ্রতিনিধিদের সুপারিশ আর উপরমহলের চাপে বরাদ্দ দিতে বাধ্য হচ্ছেন তারা।
তাদের মানে হাত এত লম্বা, তারা কিন্তু ওখানে গোড়াঘাটে গিয়ে তারা তদবির সুপারিশ করে আমাদের সুপারিশ ব্যতিরেকেই তারা বরাদ্দ করায় নিয়ে আসে।
জেলার ১৩৫টি এতিমখানায় ১,৬৬৪ জন এতিম শিশুর জন্য প্রতি বছর ১,৯৯,৬৮,০০০ টাকা বরাদ্দ দিচ্ছে সরকার। সময় সংবাদ, বরগুনা।